মোরসালিন, সামনে দেখো সংকীর্ণ সরু রাস্তার মধ্যে দেখো একটি চার্জার ভ্যানে গাছ আসতেছে, গাছগুলি কি বাড়তি হয়ে আছে দেখো। তাহলে তোমার গাড়ি তুমি গতি কমাই নিছো এবং এই যে মালবাহী এই ভ্যানটাকে যাওয়ার সুযোগ করে দিয়েছো, খুব সুন্দর হয়েছে। যাও, হুম যাও, হুম এই তুমি মালবাহী ভ্যানটিকে তুমি যাওয়ার সুযোগ করে দিছো, তোমার গাড়ি ক্রসিং করে চলে গেছে, তারপর তুমি কি গাড়ি নিয়ে রওনা হয়েছো, আবার গাড়ি কি চালানো শুরু করছো, খুব সুন্দর হয়েছে। তাহলে অবশ্যই সংকীর্ণ সরু রাস্তাতে এই মানবতা দেখাইতে হবে, বুঝতে পারছো? তাহলে সামনে থেকে কোনো যে কোনো গাড়ি যে কোনো গাড়িতে যদি মালামাল যদি বাড়তি যদি থাকে অবশ্যই তাকে যাওয়ার সুযোগ করে দিতে হবে, ক্রসিং হওয়ার সুযোগ করে দিতে হবে, বুঝতে পারছো? মোরসালিন, সামনে কি দেখো সম্পর্ক প্লেট ত্রিভুজ আকৃতিতে দেওয়া আছে, সামনে সরু ব্রিজ, এই যে দেওয়া আছে সরু ব্রিজ, এই যে সরু ব্রিজে হর্ন দিতে হবে, আস্তে ধীরে যাইতে হবে। এবং সামনে থেকে যদি কোনো বড় গাড়ি যদি আসে, কোনো যদি চার চাকায় গাড়ি, যে কোনো ভ্যান যদি মালবাহী গাড়ি যদি আসে, তাহলে তোমাকে সাইড করে সেই গাড়িকে যাওয়ার সুযোগ করে দিতে হবে অথবা হর্ন দিতে হবে। সামনের গাড়ি তোমার গাড়িকে যাওয়ার সুযোগ করে দিবে। এই মানবতাগুলো দেখায় এভাবে কি সংকীর্ণ সরু ব্রিজে গাড়ি চালাবে, বুঝতে পারছো? যাও, তিন রাস্তার সংযোগ স্থল, এই যে তিন রাস্তার সংযোগ স্থলে তুমি বামে ইন্ডিকেটর দিছো, এই যে ধীরে সাস্তে গাড়ি নিয়ে যে যাচ্ছ, খুব সুন্দর হয়েছে। গায়েস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র মোরসালিন। মোরসালিন আজ শিবনগরের সংকীর্ণ ও সরু রাস্তা, গ্রামের লোকাল রাস্তায় গাড়ি চালাচ্ছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন।